আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের 24 টাকা পিস যে টাইলস আমরা ছাদের টাইলস বলে থাকি, এক গাড়ি টাইলস ডেলিভারি হচ্ছে। এই টাইলসটা যাচ্ছে লাকসাম, কুমিল্লা লাকসাম যাচ্ছে। তো আপনারা যারা এই ধরনের টাইলস ক্রয় করবেন ছাদের জন্য, এই টাইলসটা যাচ্ছে ছাদের জন্য 24 টাকা পিস। হ্যাঁ, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসতে পারবেন আমাদের ফ্যাক্টরিতে। ছাদের জন্য, পার্কিংয়ের জন্য আপনারা টাইলসগুলো নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এই টাইলসগুলো 24 টাকা হলো ছাদেরটা হাফ ইঞ্চি হবে মোটা, আর 20 টাকা হলো সাদা কালার, লাল কালো 24 টাকা। তো যারা এই টাইলস নিতে চান চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস ঢাকা সাভার হেমায়েতপুর থেকে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাবো, ধল্লা বাজারের পশ্চিম পাশেই আমাদের ফ্যাক্টরি। আর হচ্ছে শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুমে আসি আপনারা এটা টাইলসগুলো দেখতে পাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই টাইলসগুলো ছবি পাঠাবো বা আপনারা দেখবেন, দেখে তারপরে আপনাদের সাথে কথা বলবো। আপনারা অর্ডার করলে আমরা বানিয়ে দিব। হাফ ইঞ্চি পাথর দিয়ে কিন্তু টাইলসগুলো বানিয়ে থাকি আমরা, দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি পাথর দিয়ে টাইলসগুলো বানানো। এই যে দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কালারের। এই টাইলসটা লাকসাম যাচ্ছে, লাকসাম। প্রিয় দর্শক, যারা এই ধরনের টাইলস বানাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টাইলসগুলো নিয়ে যাবেন।
এইটা হচ্ছে লাল।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার, লাল কালার, 24 টাকা পিস। আর এইটাই সেম ডিজাইন যদি আপনি হচ্ছে সাদা কালার নেন 20 টাকা। এটা হচ্ছে বাংলাদেশের সমস্ত জায়গা থেকে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি থেকে যে নিয়ে যাবেন, এই নেওয়ার ভাড়া আপনাদের। হ্যাঁ, এটা লোকেশন আমরা এখান থেকে যতটুকু দূরত্ব অনুযায়ী কম বেশি হবে। তো আপনারা এখানে এসে আমার আব্বার সাথে কথা বলতে পারবেন। আব্বা সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো সবাই লোকেশন, আমাদের ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানা, শোরুমের ঠিকানা মিরপুর ১ নম্বর গোলচক্করের পাশে ক্যাপিটাল টাওয়ারের নিচতলা ২০ নম্বর শোরুম।
আর ফ্যাক্টরি অ্যাড্রেস।
আর ফ্যাক্টরি অ্যাড্রেস হলে গাবতলি দিয়ে আসেন যদি সাভারের রাস্তায়, এই হেমায়েতপুর বাম দিকে, হেমায়েতপুর একটু বাম দিকে আগায় আসলে ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক শুনলেন আমার আব্বা বললো। তো আপনারা এখানে আসলে আপনারা আমার আব্বার সাথে কথা বলতে পারবেন। এখানে আব্বা সবকিছু পরিচালনার দায়িত্ব আছে। তো এখানে এসে দেখে তারপরে মালামালগুলো ক্রয় করবেন। তো এই পাশে আমি যদি একটু দেখাই, আমরা এখানে এই মিক্সচার মেশিনের এগুলো লিকুইড আকারে যখন আমরা থাকে সব কেমিক্যাল রং দিয়ে আমরা এখানে মিক্সচার করে এখানে ঢালা হয়। আবার এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা এখানে ভাইব্রেট করা হয়, ভাইব্রেট করে তারপরে হচ্ছে আবার এখানে রাখা হয়। আবার এই যে দেখতে পাচ্ছেন এখানে রেখেছি, এখানে 3 দিন থাকার পরে আবার বাইরে শুকানো হয়, শুকিয়ে তারপরে এরকম স্ট্রাইক দেওয়া হয়, তারপরে ডেলিভারি দেওয়া হয়। প্রিয় দর্শক, একটা টাইলস বানাইতে অনেক প্রসেসিং। তো আমরা চেষ্টা করি যে টাইলসগুলো সুন্দর করে বানানোর জন্য, যেন একটা কাস্টমারের মনের মধ্যে হয়। আপনারা যারা অর্ডার দিয়ে টাইলস নেন তারাই শুধু এই পাথর পান।